আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাবো বেগুনের তেল ঝাল। রুটি, পরোটা বা ভাতের সাথেও এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সম্পূর্ণ নিরামিষ বলে এটার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ইউজ করা হয় না। বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। সম্পূর্ণ নিরামিষ হলে কি হবে, খেতে কিন্তু অসাধারণ হয় এই বেগুনের তেল ঝালটা। আজ যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমি আর আমার শাশুড়ি নিরামিষ খাই, তাই জন্য বিভিন্ন রকমের নিরামিষ আইটেম এই মঙ্গলবার দিন আমরা নতুন নতুন ট্রাই করি। এটা অবশ্য নতুন নয়, এরকম আরেকটা রেসিপি আমি তোমাদের দেখিয়েছিলাম সেমভাবে, কিন্তু সেক্ষেত্রে আমি রসুন ইউজ করেছিলাম, কিন্তু এটাতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ইউজ করা হচ্ছে না। সম্পূর্ণ নিরামিষভাবেই আমি এটা করেছি। মশলা বলতে ইউজ করেছি জিরে, সাদা সর্ষে আর একটু পোস্ত। যতটা জিরে ততটাই সাদা সর্ষে আর ততটাই পোস্ত। আর কড়াইয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে তারপরে এই বাটা মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে নুন হলুদ, মশলাটা একটু কষানো হয়ে গেলে জল দিয়ে দিয়ে দেবো বেগুনগুলো। তারপরে বেগুনটা ভালো করে একটুখানি ঝোলের সাথে মাখা মাখা হয়ে গেলে ধনে পাতা ছড়িয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেগুনের তেল ঝাল।